Star Jalsha এবং জি বাংলার পাইপলাইনে আছে একাধিক সিরিয়াল। স্টার জলসায় আসতে চলেছে তিনটি নতুন সিরিয়াল। সেই নতুন সিরিয়ালগুলির হাত ধরে আবারও ধারাবাহিকে ফিরছেন তিন জনপ্রিয় নায়িকা। ইষ্টি কুটুমের পর রনিতা দাসকে আর টেলিভিশনের পর্দায় দেখা যায়নি। শারীরিক অসুস্থতার কারণে বাধ্য হয়েছিলেন ধারাবাহিক ছাড়তে, তবে বড় পর্দা এবং ওয়েব সিরিজে কাজ করেছেন। Star Jalsha থেকে আবারও তার কাছে অফার এসছে, শুধু সই করার অপেক্ষা বাহামণির। এদিকে সোলাঙ্কি রায়ও অনেকদিন মেগায় কাজ করেননি, তারও ফেরার কথা চলছে। শুভস্মিতাও ফিরছেন ধারাবাহিকে। টিআরপিতে ভালো ফলের আশায় জলসা আবার ফেরাচ্ছেন তার পুরনো নায়িকাদের। জি বাংলাও পিছিয়ে নেই। এর আগেও জি বাংলার পিরিয়ডিক ড্রামা হয়েছিল, আবারও তারা আসছে পিরিয়ডিক ড্রামা নিয়ে। রানী রাসমণির পর জি বাংলায় আসছে রানী ভবানী। বিগ বাজেটের মেগা নিয়ে আসছে Zee Bangla কর্তৃপক্ষ। নিজেদের পেজে তা কনফার্মও করেছেন। Rani Rashmoni বহুদিন ধরেই টিআরপিতে এক নম্বর স্থান দখল করে রেখেছিল। রানী ভবানী কি সত্যি সেই স্থান দখল করতে পারবে? রানী রাসমণির মতো রানী ভবানীও ছিলেন মহীয়সী নারী। কাকে দেখা যাবে এই চরিত্রে সেটা এখনো ফাইনাল হয়নি। তবে দর্শকরা চাইছে এই চরিত্রে ফিরুক Pallavi Sharma. কিন্তু Pallavi Sharma একটা প্রজেক্ট শেষ হওয়ার পর আর একটা প্রজেক্টে খুব তাড়াতাড়ি কামব্যাক করেন না, তাই তাকে এখনই এই চরিত্রে দেখা যাবে কিনা তা বলা যাচ্ছে না। পল্লবীর অনুরাগীরা চাইছেন তিনি আবার পর্দায় ফিরুক। আবার কেউ কেউ বলছেন পল্লবী খুব ভালো অভিনেত্রী হলেও এই চরিত্রে তাকে মানাবে না। কেউ কেউ আবার ভবানী চরিত্রে শ্রীপর্ণা রায়কেও দেখতে চাইছেন, কিন্তু বিয়ের পরও তিনি দীর্ঘদিন বিরতিতে আছেন। কাস্টিং এখনো সম্পূর্ণ হয়নি। এখন দেখা যাক বিগ বাজেটের মেগাতে প্রধান চরিত্রে কাকে কাস্ট করে Zee Bangla কর্তৃপক্ষ।